আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং Facebook পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে গেছিলাম হাটে, তো কবুতরের খাবার শেষ হয়ে গেছিলো, এই কারণে মূলত কবুতরের যে খাবার সেগুলো নিতে গেছিলাম। এর পাশাপাশি কবুতরের পায়ের কিছু রিংয়ের প্রয়োজন ছিল আমার, কেননা আমার কবুতরগুলো এখন সঠিকভাবে চেনা যাচ্ছে না কোনটা কার সাথে, কেননা এগুলো এখনও ঘরে ওঠে না। আপনারা জানেন আমি নতুন ঘরের ভিডিও দিয়েছিলাম, সেখানে তারা মূলত সন্ধ্যাবেলা বাইরে থাকতো, এখনও থাকে। তো যাই হোক, অনেক সময় রাত্রেবেলা কনফিউশনে পড়ে যায় কোনটা কার সাথে জোট। তো যাই হোক, এটি শুধু আমি না, আমি যদি নাও থাকি অনেক সময় হতে পারে এমন যে রাত্রেবেলা আমি আসতে দেরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে যাতে বাড়ির সবাই চিনতে পারে কোনটার সাথে কার জোট, তারা যাতে সবগুলোকে ধরে ধরে খোপে উঠাইতে পারে। তো যাই হোক, এখানে কবুতরের খাবার, এখানে দেখেন আখড়া, সরিষা এবং কবুতরের মিক্সচার এগুলো নিচ্ছি। এই যে মিক্সচারটা নিয়েছি দুই কেজি এবং সরিষা এবং আখড়া এটা মিলে নিয়েছি হাফ কেজি। তো যে বাজারে যে মিক্সচারটা পাওয়া যায় এটা মূলত আসলে পরিপক্ক না, এখানে অনেক আইটেম কম থাকে। তো এর পাশাপাশি সেগুলো নিয়ে তার সাথে কিছু আখড়া এবং সরিষা মিক্স করে দিলে কবুতরগুলো একটু ভালো খায় বা পছন্দ করে। তো এই যে দেখেন এগারো জোড়া হচ্ছে আমি রিং নিয়েছি, যেগুলো আমার কবুতরের পায়ে লাগাইতে হবে। তো এখন রাত্রেবেলা, যেহেতু এখন দুপুরবেলা, তাই এদেরকে এখন ধরবো না। যখন রাত্রেবেলা সবগুলো বাসায় চলে আসবে তখন ওগুলোকে ধরে কোনটা কার সাথে জোট একদম একই কালারের রিংগুলো পরে দিতে হবে। তাহলে আমি না থাকলেও যে কোনো লোকই কিন্তু সেগুলো ধরে ধরে নির্দিষ্ট খোপে রাখতে পারবে। তো এই হচ্ছে অবস্থা। এখন আমার পাশাপাশি দেখে আরও দুইটা ছেলে, তারাও নেওয়ার জন্য চেষ্টা করলো এবং তারাও কিছু রিং নিল এবং আমার খাবার প্যাকেট করা শেষ। আর যেহেতু আমি হোন্ডা নিয়ে গেছি তাই মূলত আঙ্কেলকে বললাম যে দুইটা পরে করে দিতে, যাতে এগুলো গাড়িতে নিলে কোনো সমস্যা না হয়। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্ত, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে।